Hello guys, welcome to my channel Bithika's home kitchen. আজকে আমার recipe shutki mach diye kumro আলু পিয়াজ কোলি দিয়ে তরকারি। এখানে আমি নিয়েছি দেখো শুটকি মাছ, লোটে শুটকি। আমি এটা গরম জলে ভালো করে ফুটিয়ে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছি। এটা নিয়েছি আমি কাঁচা কুমড়ো, দেখো এরকম গোটা কাঁচা কুমড়ো কিনতে পাওয়া যায়, এই গোটা কাঁচা কুমড়ো নিয়েছি আমি। তোমাদের দেখানোর জন্য অর্ধেকটা আমি রেখেছি, এটা আমি পুরোটাই দিয়ে দেবো। এখানে আমি গোট গোট করে কেটে রেখেছি, এই এরকম গোট গোট করে কাটতে হবে। নিয়েছি এরকম গোট গোট করে আলু, দেখো নিয়েছি লম্বা লম্বা করে পেঁয়াজ কলি, যেরকম লম্বা লম্বা করে দিয়েছি, একটু লম্বা লম্বা বেশি ভালো ভালো হবে তাহলে। আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, এখানে রসুন নিয়েছি আমি, দেখো গোটা গোটা রসুন, এগুলো আমি থেতো করে দেবো। নিয়েছি এখানে কাঁচা লঙ্কা অনেকগুলো নিয়েছি, একটু ঝাল ঝাল ভালো লাগে এটা। আর নিয়েছি এখানে ধনে পাতা, এটা আমি কুচিয়ে দেবো। আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। আর মশলার মধ্যে নিয়েছি আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর মিষ্টি। আর নিয়েছি এখানে নুন আর সর্ষের তেল। চলো এবার রান্নাটা আমি বসাবো। দেখো এখানে একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি আমি, এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো। দেখো পরিমাণ মতন তেল দিয়ে দেবো। দেখো আমি এবার লঙ্কা শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, তেজপাতাটা দিয়ে দিলাম, এবার আমি পাঁচফোড়নটাও দিয়ে দিলাম। আমি দিয়ে দেবো এবার পেঁয়াজটা, পেঁয়াজটা আমি ভেজে নেবো। পেঁয়াজটা আমি ভেজে নেবো, হালকা লাল করে ভাজবো। আমি এবার মাছটাও দিয়ে দেবো, দেখো নাহলে মাছটা গন্ধ লাগবে, মাছটা ভালো করে ভাজতে হবে। মাছটা আমি দিয়ে দিলাম, শুটকি মাছটা। মাছটা আর পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেবো। রসুনটাও থেতো করে রেখেছি, রসুনটাও দিয়ে দিলাম। দেখো রসুনটাও দিয়ে দিলাম। এবার আমি হালকা এগুলো সব লাল লাল করে ভাজবো। দেখো এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখো মাছটা আর পেঁয়াজটা। এবার আমি দেখো সবজিগুলো দিয়ে দিলাম। দেখো সবজিগুলো আমি সব দিয়ে দিলাম। পেঁয়াজ কলিটা আমি পরে দেবো, নাহলে পেঁয়াজ কলিটা বেশি গলে যাবে। এবার কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম আমি, টমেটোও দিয়ে দিলাম। এটা একটুখানি নেড়ে তারপর আমি জল দেবো। দেখো এবার আমার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো আমি। সব গুঁড়ো মশলা, চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি নুন, পরিমাণ মতন আমি নুন দিয়ে দিলাম। দেখো এটা মোটামুটি কষানো হয়ে গেছে। দেখো আমি জল দিয়ে দিলাম, একটু ভাপ সেদ্ধ হওয়ার জন্য একটু এটার মধ্যে জল দিয়ে দিলাম। এটা নেড়ে দিয়ে আমি একটুখানি এবার এটা ঢেকে, এবার আমি ঢেকে দিলাম।
দেখো এটা আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে। দেখো এটা আমার হাফ মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি এবার আমি পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো। দেখো পেঁয়াজ কলিটা আমি এবার দিয়ে দিলাম। এটা ভীষণই ভালো হয় খেতে, তোমরা একবার বানিয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে এটা। পেঁয়াজ কলিটা দিয়ে এবার আমি এটা এবার ঢেকে দেবো, আবার আবারও এটা সেদ্ধ হতে দেবো। দেখো তরকারিটা আমার মোটামুটি হয়ে গেছে। দেখো সুন্দর শুকনো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে সব। খুব বেশি গলে যাবে না, খুব বেশি গলে গেলে ভালো লাগবে না। দেখো কুমড়ো আলু আমার সব সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ কলিটাও সেদ্ধ হয়ে গেছে। দেখো এবার আমি ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটা দিয়ে একটু ভালো করে আমি নেড়ে নেব। দেখো আমার ধনেপাতাটা ভালো করে মিশে গেছে। দেখো তরকারিটা আমার মোটামুটি এবার কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো লোটে শুটকি দিয়ে কুমড়ো আলু পেঁয়াজ কলি তরকারিটা আমার রেডি হয়ে গেছে। দেখো কী সুন্দর হয়েছে। তোমরা একবার বাড়িতে এভাবে বানিয়ে দেখবে, দেখবে ভীষণই ভালো হয় খেতে, খুব ভালো লাগে। আর যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।